আজকে বানাবো রাঙা আলুর জিলাপি আর কালো জাম। নমস্কার, আমি দীপা আর আপনারা দেখছেন দীপার রান্নাঘর। আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। তাহলে চলুন এবার এই রাঙা আলু দিয়ে কালো জাম আর জিলাপিগুলো কি করে তৈরি করি দেখে নিন। আমি জালটা ধরিয়ে দিলাম, উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। এই জলে এবার আমি এখান থেকে দুটো রাঙা আলু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। এতগুলো আমার লাগবে না, এই যে এই দুটোই সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। এখন বাজারে এরকম নতুন রাঙা আলু উঠেছে, আপনারা ছানার জিলিপি অনেকেই খেয়েছেন, কিন্তু এরকম রাঙা আলু জিলিপি একবার বাড়ি তৈরি করে দেখবেন, দারুণ লাগে খেতে। এটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এটাকে একটু ঢেকে দেবো। আমি এতগুলো রাঙা আলু দিলাম না, কারণ এতটা দিলে পরে অনেকটা হয়ে যাবে জিলিপি, এতগুলো আমার লাগবে না। এই তিনটে আমি রেখে দেবো। এই যে ধোয়া উঠতে শুরু করেছে, তার মানে আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। খুলে দেখবো। এখানে ছোট্ট একটা টিপস, আপনারা যখন আলুগুলো সিদ্ধ করবেন তখন পুরো একদম 100% সিদ্ধ করবেন না, 70 বা 80% সিদ্ধ করলেই হবে। এবার চলুন আলুগুলো খুলে দেখি। আমার একটু কম মনে হচ্ছিল, তাই পরে আমি আবার একটা আলু দিয়েছি। দেখুন আমার আলুগুলো যে সিদ্ধ হয়ে গেছে, একদম 100% সিদ্ধ করিনি। এবার এগুলো আমি নামিয়ে নেব। আলুগুলো যে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, আলুগুলো একটু ঠান্ডা হোক, তারপর খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার কড়াইটা পরিষ্কার করে নিই। প্রথমে চিনি শিরাটা বানিয়ে নেব। চিনি শিরাটা বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে করে চিনিটা মেপে নিচ্ছি। দিয়ে দেবো এক বাটি চিনি, মোট 1.5 বাটি মতন চিনি দিলাম। আর এই একই বাটি মেপে আমি এখানে 1.5 বাটি জল দিয়ে দেবো। এক বাটি, 1.5 বাটি। চিনিটা দেখুন গলতে শুরু করেছে। এ সময় আমি এই যে এখানে তিনটে এলাচ নিয়েছি, এলাচ তিনটের মধ্যে দিয়ে দেবো ফ্লেভারের জন্য, আপনারা অপছন্দ করলে নাও দিতে পারেন। এই শিরাটা বেশি ঘন হবে না, একটু গাঢ় হলে এটা নামিয়ে নেবো। এটা ফুটতে থাকুক। আলুটা ঠান্ডা হয়ে গেছে, আলুটা আবার খোসাটা ছাড়িয়ে নিই। খোসাগুলো সহজে উঠে যাচ্ছে। এদিকে আমার চিনির শিরাটাও জাল উঠে গেছে। এই যে আলুর খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। এই যে আপনারা এটা হাত দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারেন। আমি এরকম একটা গ্রেটার নিয়েছি।
এইভাবে করে নিলে এটা ভালো হয়, এটা এই দলা দলা থাকে না ভেতরে কোনো রকম। এই যে আলুটা গ্রেট করে নিয়েছি, এদিকে আমার চিনির শিরাটাও ফুটে গেছে। এই যে দেখুন, খুব বেশি গাঢ় করার দরকার নেই, চিনি গলে যাওয়ার পর 1-2 মিনিট এরকম ফুটে উঠলেই এটা রেডি হয়ে গেছে। আমি এতে একটু কালারের জন্য ব্যবহার করব সামান্য একটু ফুড কালার। এই যে এটা একদমই অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে জিলাপির কালারটা সুন্দর আসে, সেই জন্য দেওয়া। শিরাটা একদম রেডি। শিরাটা এবার নামিয়ে নেব। এটা যাতে জমে না যায় তার জন্য আমি এখানে দিয়ে দেবো এই যে একটা লেবু কেটে নিয়েছি, 1-2 ফোঁটা মতন লেবুর রস। শিরাটা এবার আমি ঢেকে রেখে দেবো। এই যে আলুটা আমি গ্রেট করে রেখেছি, মিষ্টি আলু বা রাঙা আলু, এর মধ্যে আর কি কি লাগছে দেখুন। লাগছে সুজি, ঘি, এই যে একটা বেকিং পাউডার, আপনারা চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। লাগছে গুঁড়ো দুধ আর ময়দা আর স্বাদ মতো নুন। তাহলে চলুন এবার এটা মাখিয়ে নিই। প্রথমে এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ মতন সুজি, 1 চামচ, 2 চামচ, আর এখান থেকে দিয়ে দেবো 2 চামচ মতন ময়দা, 1 চামচ, 2 চামচ, আর দিয়ে দেবো 2 চামচ মতন গুঁড়ো দুধ। বেকিং পাউডার নিয়েছি, দিয়ে দেবো সামান্য একটুখানি বেকিং পাউডার, খুব বেশি না, এই যতটা। আর যদি আপনারা বেকিং সোডা দেন তাহলে যতটা আমি বেকিং পাউডার দিলাম তার থেকেও কম দেবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এসব দিয়ে এটা ভালো করে আস্তে আস্তে মেখে নেব। এটা মাখানোর সময় এই যে দুটো এলাচের বীজকে আমি এই যে থেতো করে নিয়েছি, এই দুটো এলাচের বীজ আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা মাখতে মাখতে যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এখানে আমি নিয়েছি হাফ চামচ মতন ঘি। ঘিটা আবার এর সঙ্গে মাখিয়ে দিয়ে দেবো। আমি 1 চামচ ঘি দিয়ে যে মিষ্টি আলুর বা রাঙা আলুর ডোটা এই যে মেখে নিয়েছি। এবার এটা 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, চলুন এবার এটা খুলে দেখি। ডোটাও সুন্দর সফট হয়ে গেছে। এটাকে আরেকবার একটু মেখে নেব।
কিছুটা অংশ আমি আলাদা করে নেব, এটা দিয়ে আমি কালো জাম বানাবো। আর এই যে এটা দিয়ে আমি জিলাপি তৈরি করব। এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এই যে বড় লেচিগুলো, এগুলো হলো জিলাপির জন্যে, দেখুন। আর এই যে বড় ডোটা আমি সরিয়ে রেখেছিলাম, এর থেকেও গোলাপ জামের জন্য একটু ছোট্ট ছোট্ট করে যে আমি লেচি কেটে নিচ্ছি। সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার হাতে সামান্য একটুখানি আমি ঘি মাখিয়ে নেব। আর এই যে বেলন চাকি, এতে একটু সামান্য ঘি মাখিয়ে নিলাম, আপনারা চাইলে তেলও দিতে পারেন। আলতো হাতে আস্তে আস্তে এই যে ছোটো লেচিগুলো আমি গোলাপ জামুনের শেপে এই যে গোল করে নিলাম। আপনারা যদি পছন্দ করেন তাহলে একটু লম্বা শেপও দিতে পারেন, আমি এরকম গোল শেপই দিলাম। রাঙা আলু জিলাপিগুলো বানানোর জন্য এই যে আমি একটা লেচি নিয়েছি। এবার এই যে বেলন চাকার উপর রেখে আস্তে আস্তে এভাবে হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লম্বা করে নিতে হবে। বেশ বড় একটা লম্বা আমি এরকম দড়ির মতন করে নিয়েছি। এবারে একটা সাইড প্রথমে এরকম মুড়িয়ে দিয়ে এর সঙ্গে একটু চেপে দেব। তারপর এটা এভাবে হাত দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে যেরকম করে ছানার জিলাপি তৈরি হয় ঠিক এই বাইরের দিকটাও জিলাপির সঙ্গে একটু হাত দিয়ে এভাবে চেপে দেবো, নাহলে ভাজার সময় খুলে যেতে পারে। দেখুন জিলাপিটা কত সুন্দর করে তৈরি করে নিলাম। এভাবে সবগুলো আমি রেডি করে নেব। দেখুন আমি আরও এখানে দুটো বানিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। আকাশে প্রচণ্ড মেঘ করেছে, তাড়াতাড়ি করছি, তার জন্য কড়াই আমি চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হোক জিলাপিগুলো তৈরি করতে করতে। আমি এখানে রাইস ব্র্যান্ড অয়েল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল নিতে পারেন। জিলাপিগুলো ভাজতে হবে, তার জন্য একটু বেশি পরিমাণে তেল দিলাম। তেলটা গরম হোক, বাদ বাকি যেগুলো আছে এই যে এগুলো দিয়ে আমি জিলাপিগুলো তৈরি করে নেব। তেলটা আমার এই যে হালকা গরম হয়ে গেছে। হালকা গরম তেলেই এই জিলাপি বা কালো জাম যেটাই বলেন ভেজে নিতে হবে। প্রথমেই এই যে কালো জাম বা গোলাপ জামুনগুলো দিয়ে দেবো আমি। তেলটা একটু আলতো হাতে একটু নেড়ে চেড়ে দেবো।
তিনটে আলু দিয়ে আমার এখানে 10টা জিলাপি হয়েছে, আর 5টা এই যে কালো জাম বা গোলাপ জামুন যেটাই বলেন ওটা হয়েছে। অল্প আছে, আস্তে আস্তে এগুলো ভেজে নিতে হবে। কালো জামগুলো দেখুন সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি এই যে। এবার এগুলো সব তুলে নেব। দেখুন কত বড় বড় হয়েছে ফুলে। এই যে রসটা আগে বানিয়ে রেখেছিলাম, রসটা অনেকক্ষণ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। যদি রসটা গরম থাকতো তাহলে এই মিষ্টিগুলো ঠান্ডা করে তারপর রসে দেওয়া লাগতো, কিন্তু যেহেতু আমার রসটা ঠান্ডা হয়েছে তাই মিষ্টিগুলো গরম, এই গরম মিষ্টিগুলো রসের মধ্যে আমি দিয়ে দেবো। রসটা ভালো করে মিষ্টির গায়ে এবার ছড়িয়ে দিয়ে এটা ঢেকে রেখে দেবো ঘন্টাখানিকের জন্যে। এটা ঢাকা থাক, চলুন ততক্ষণ এই জিলাপিগুলো একই রকম করে ভেজে নিই। একদম প্রথমে যে জিলাপি দিয়েছিলাম এই দেখুন, এটা ভালো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। আর গরম অবস্থায় চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম, এই যে রাখা আছে, এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি সবগুলো আস্তে আস্তে লাল লাল করে এপিট ওপিট ভেজে তুলে নিয়ে গরম অবস্থায় চিনি শিরায় দিয়ে দেবো। তাহলে দেখলেন কত সহজে আমি রাঙা আলু দিয়ে বাড়িতেই এরকম কালো জাম আর এরকম ছানার জিলেপির মতন জিলেপি তৈরি করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা বাড়িতে এটা একবার তৈরি করে দেখবেন ঠিক কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার। 1 ঘন্টা হয়ে গেছে, এবার খুলে দেখব। আপনারা এটা পারলে ওভারনাইটও রেখে দিতে পারেন।
1 ঘন্টা রসে ভেজানোর মধ্যেই এখান থেকে একটা জিলাপি আর একটা কালো জাম উধাও। তাহলে বুঝতেই পারছেন এর টেস্টটা কতটা সুন্দর হয়েছে। পিঁপড়েও চলে এসছে দেখুন।
এগুলো পরিবেশনের জন্য একদম রেডি। আপনাদের একটা কেটে দেখাই ঠিক কেমন হয়েছে। দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে, এটা খেতে দারুণ লাগে। এবার একটা ছানার জিলাপি আপনাদের কেটে দেখাবো।